সেনাপতি, সেনাপতি, আমার রাজ্যে এখন ছবি, আমার রাজ্যে নেই কি কোনো কবি?
শান্ত হন মহারাজ, আছে আমাদের ফালতু কবি রসভৃঙ্গরাজ।
কই কই, ডাকো তাকে, সে কি কবিতা শোনাবে আমাকে পথে ঘাটে?
ভয় নেই, ভয় নেই মহারাজ, আমি হাজির হয়ে গেছি মিটাতে সুদা মনে। জয় হোক মহারাজ চুতলিং পঙে।
মহারাজ, এ তো মেঘ না চাইতেই জল।
তাই তো আমি লিখেছি আজকের কবিতা, আমায় ডাকলি কেন বল।
ওহে কবি, তুমি শুরু করো, না করিয়া ছল।
কবিতার নাম ডাকলি কেন বল। মাতারি তুই ডাকলি কেন বল,
ডেকেছিস বেশ করেছিস, বাঁশ বাগানে চল।
ওই পাড়ার ওই চোমরা তেলি,
আরে তুই এমনি দিলি, আর আমার বেলায় পয়সা নিলি,
একই গেড়া কল।
মাতারি তুই ডাকলি কেন বল। ওই পাড়ার ওই বোচা কোদা, তাকে দিয়ে তুই মিটালি ক্ষুধা। ওরে আমায় না হয় দিতি একটু সুধা, এ কি তোর ছল? মাতারি তুই ডাকলি কেন বল।